আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেক মানুষেরই ভিন্ন ভিন্ন রকম শখ থাকে। আমারও একটা শখ ছিল মাটির পাত্রে রান্না করার। অনেক দিনের শখ থেকেই মাটির পাত্রগুলো কিনে নিয়ে আসলাম। মাটির পাত্র শুধু শখই নয়, বরং এর মধ্যে আরও অনেক গুণাগুণ রয়েছে। মাটির পাত্রে রান্নাবান্না করে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আমার শখের হাঁড়ি পাতিলগুলো আমি একটু দেখছিলাম ভালো করে, সবগুলা ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ, সবগুলাই ভালো ছিল, একটার মধ্যেও কোনো সমস্যা ছিল না। এখন শুধু রান্নার পালা। মাটির জিনিসপত্রের মধ্যে রান্না করা অনেক মেয়েদেরই শখ। আলহামদুলিল্লাহ, আজ সেই শখটা পূরণ হয়েছে। দেখতেও যেমন সুন্দর ছিল, পাত্রের ঠিক কোয়ালিটিটাও তেমন ভালোই ছিল। মনে হচ্ছে ভালোই হবে। রান্না না করেও ভালো লাগতেছে, কারণ ভালো তো লাগবেই না, শখের জিনিস বলে কথা। মাটির পাত্রে রান্না করার অনেক প্রসেসিং ধাপ রয়েছে। এগুলো বাজার থেকে কিনে এনেই রান্না করা যাবে না, কিছু নিয়মকানুন রয়েছে। এই যে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই মাটির পাত্রে রান্না করার সময় একটু সাবধান সতর্কভাবে রান্না করতে হবে, কারণ এটা তো মাটির জিনিস, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ধোয়ার সময় তাড়াহুড়া করা যাবে না, আস্তে ধীরে প্রসেসিং করতে হবে। আয়ুর্বেদ স্বাস্থ্যবিজ্ঞান অনুসারেও মাটির পাত্রে রান্না করা উত্তম। মাটির পাত্রে রান্না করা খাদ্য আহার করা স্বাস্থ্যের জন্য এবং স্বাদের জন্য সর্বোত্তম। মাটির পাত্রে রান্নায় তেল কম লাগে। মাটির পাত্রে খাবার খেলে শরীরে নানা উপকারিতা হয়। মাটির তৈরি পাত্র খাবারের জন্য অনেক স্বাস্থ্যকর। রান্না করা হলে খাবারের আসল স্বাদ ধরে রাখে। নানান রকম ধাতব তৈরির পাত্রের চেয়ে মাটির পাত্র খাবার রান্না করে খেলে সুস্বাদু হয়ে ওঠে। মাটির পাত্র ব্যবহৃত কাদামাটি প্রকৃতিতে কাদের নামে পরিচিত, যা খাবারের অ্যাসিডকেও স্মৃতীয় করে, এইচ স্তরকে নিরপেক্ষ রাখে, ফলে খাবার সহজে হজম হয়। মাটির পাত্রে রান্না করে খাবার খেলে শরীরে পুষ্টি অব্যাহত থাকে। এই পাত্রটি তাপ নিরপেক্ষ হওয়ায় এটি খাবারের তেল ও আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। খাদ্যের পুষ্টিমান বজায় রেখে স্বাদ ও গন্ধ অক্ষুণ্ণ রাখে। মাটির পাত্রে দুধ ও দুধজাত সংরক্ষণ করার জন্য খুবই নিরাপদ, কারণ হলো মাটির একটি শীতল প্রভাব আছে এবং এটি দুধকে টক হতে বাধা দেয়। উচ্চ তাপে মাটির পাত্র রাখলে ভেঙে যায় না, কারণ মাটির পাত্রগুলো উচ্চ তাপে বানানো হয়, ফলে এটি হিট প্রয়োগ হয়ে ওঠে। তাই মাটির পাত্রে খাবার রাখলে তা দীর্ঘ সময়ের জন্য গরম থাকে। বেশিরভাগ মাটির পাত্রই মাইক্রো ওভেন, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা মধ্যে রান্না করা যায়। আমরা সবসময় নিরাপদ জিনিসই ব্যবহার করব। মাটির জিনিস ব্যবহার করা সর্বোচ্চ উত্তম।